কখনো কখনো জরুরত হয়ে পড়ে কিছু জিনিস জবাব দেওয়ার মতো হয়ে পড়ে সিচুয়েশন, দিতে হবে যতটুকু বাস। এই ঘরে কিছু আছে দেখেন, আমভাবে হাসির একটা পাত্র তৈরি হয়ে গেছে। কথা বলে যে বক্তা কে নিয়ে করেছে, ইয়ানি ফুরফুরার দাদা পীর সাহেব কেবলা সিলসিলার দাবি, ওই কি একজন বক্তা, ইয়ানি যাকে সামনে রেখে পেছনে বসেছে সেই রং নাম্বার বক্তা, আর ওই ফুরফুরা সিলসিলার দাবিদার মাশাআল্লাহ কেউ একজন, হ্যাঁ সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আম পড়ছে। তো ভিডিওটা চোখের সামনে এলো, আমি তো দেখিনি এতদিন, এই দেখছি রিসেন্ট কয়েকজন ভাইজান ভাইজানরা সব জবাব দিয়েছেন, কি ব্যাপার দেখি, দেখার আগ্রহ তখন একটু বাড়লো, কি ব্যাপার কি হয়েছে নাকি। পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইয়েরটা দেখে বিশেষ করে আমার আবার ধ্যানটা ওই দিকে গেল একটু, আমি দেখি। তো সেই যে বক্তা ফুরফুরা দাবি করে, সে আবার দেখি আবার পেছনে বসিয়ে রেখে বলছে আমি হুজুর কেবলাকে খুব ভালোবাসি না কি সব, হ্যাঁ বলে আমি হুজুরকে খুব ভালো, হুজুরের বক্তব্য শুনি আমি। যা কেন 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 তুমি যদি ফুরফুরা সিলসিলার বক্তা হয়ে তুমি যদি বলো যে আমি শুনি হুজুরকে খুব ভালো লাগে, তাহলে সামনেওয়ালা কি করবে? একটা আবার গুস্তাখে রাসূল অন্য কেউ হোক, যার খুব বক্তব্য ভালো বর্তমান সময়কে নিয়ে, সমাজকে নিয়ে, কিন্তু অন্য অন্য কোন হবে হয়তো আহলুস সুন্নাহ জামাতের মধ্যে এক্স ওয়াই জেড অন্য কেউ হবে, যে গুস্তাখি করে রাসূলুল্লাহর শানে, তুমি জানো ওই বক্তা রং নাম্বার বক্তা, আপনারা অবাক হবে এমন ভাবে কটূক্তি করছে নবীজির দয়া নবী পাকে আকা আলাইহিস সালাম হুজুরের হাবিবুল্লাহর সালাম পড়াকে নিয়ে, দরুদ শরীফ পড়াকে নিয়ে আপনারা অবাক হবেন যদি দেখেন। আমরা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পড়ি, কি গো সালাম পড়ি না আমরা?
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা। পড়ি কিনা গো জোরে বলে পড়ি তো? আপনারা অবাক হবেন, দেখেছেন হয়তো অনেকে, ওই বদমাইশটা, বদমাইশ, ওর ঈমান আছে কি? ওর ঈমান আমার কাছে তো কোনো সন্দেহ নেই, ওর ঈমান কথা বুঝে আসছে। দাঁত কেলিয়ে দাঁত কেলিয়ে বলছে ইয়া নবী দিলে লাড্ডু, দেখেন দেখেন দেখেছেন তো? এটা নাকি না বানিয়ে বলছি, দেখবেন আছে।
এইরকম কটা বলবো আমি, বলতে যাবো কটা আছে, এটা পাঠিয়েছে, আমি দেখলাম সব জঘন্য গুস্তাকি। নিঃসন্দেহে ওই মানুষটা বেঈমান কাফের, যে রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হুজুরের এই সালামকে নিয়ে এইভাবে খেসা করে, কটূক্তি করে, নিঃসন্দেহে সে কাফের। যে সন্দেহ করবে যে তার মধ্যে না ঈমান আছে, হয়তো সেও কাফের হয়ে যাবে। তাহলে নিঃসন্দেহে এই রকম বেঈমান কাফেরের ইয়াজিদি মার্কা বক্তা ওয়াজ শুনি, এটা বলা তোমার মুখে মানাই না, সাজাই না। তুমি তো ফুরফুরার বলে দাবি করছো, দাদা পীর সাহেব কেবলা সিলসিলা তরিকাতা, হ্যাঁ যতই ভালো হোক, যদি যদি অন্য কোন গুমরাহি বাতিল ফিরকার হয়, তার বক্তব্য ওয়াজ শোনা যাবে না, এটা সিস্টেম। কেন? তুমি আম মানুষ, তুমি আম মানুষ, তুমি বুঝবে না। সে কোরআন হাদিসের লেবেল লাগিয়ে ভুল ব্যাখ্যা করবে, অপব্যাখ্যা করবে। হ্যাঁ হ্যাঁ তোমার ওয়াজ শোনার কমি পড়ে গেছে, বক্তা হাজারো আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে, ওর জন্য ঠিক করেছে, ওই বক্তার জন্য উপযুক্ত জবাব সে উঠে দিয়েছে। কি বলেছে? গুটখাখোর মৌলবী না কি বলেছে, ওকেও জবাব দিয়েছে গুটখাখোর মৌলবী, ওইগুলো সব দিয়েছে তো কেটে কেটে জুড়িয়েছে। ওর জন্য একেবারে উপযুক্ত জবাব ওই তথাকথিত যে বক্তা পড়াশোনা করেছে কিনা আল্লাহ জানে, দাঁড়িয়েও ঠিক মতো বের হয়নি, জলসা করছে, কথা বুঝে আসছে। সে যাই হোক করো, সে তুমি যাই হোক করো, একটা সিস্টেম আছে তো। হ্যাঁ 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 আল্লাহ পাক হেফাজত করেন আমাদেরকে নানা রকম ফিতনা বা মুসলমান হুজুরকে নিয়ে। বলার উদ্দেশ্য আমার আজকে যে কথাটা, প্রসঙ্গটা।